আমি গর্ব করে বলতে পারি আমার স্বামী কোনো নেশা করে না। অনেক টাকা হওয়ার দরকার ভাই, সুন্দর তো আম্বানির ছেলেও হয় নাই।
লাইফে এমন একটা মানুষ পেয়েছি, সে শুধু ভালোবাসতে না, ভালো রাখতেও জানে।
বউ শাশুড়ি ভিডিও করি, এই কারণে হয়তো সবাই হাসবে। দোয়া করি সবার জীবনে এমন শাশুড়ি হোক যে তার বউকে মেয়ের মতো ভালোবাসবে।
হ্যালো আজাইরা পোলাপান, সবার কি অবস্থা? সবাই ভালো তো? ভালো না থাকলে সমস্যা নাই, আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। So let's go.
আমি গর্ব করে বলতে পারি
মডার্ন যুগের মডার্ন ব্যবসা, ইনস্ট্যান্ট বউ ব্যবসা।
আমার স্বামী কোনো নেশা করে না।
চুতিয়া tiktok মারানি, নেশা আজকে করে না, নেশা কালকে করবে। আর নেশা করে না কিন্তু নেশার চাইতে ভয়ঙ্কর জিনিস করে, সেটা হচ্ছে বউ ব্যবসা। আরে এই দেখি না টিকটকার আশিক নি ভাইয়া, ছোট ভাই, তুমি এই বউ নিয়ে পাকনামি করো না। তোমার বউ এবং তোমার বয়স কিন্তু বেশি না, পাকনামিটা কম করো। হ্যাঁ,
অনেক টাকা হওয়ার দরকার ভাই, সুন্দর।
আয় হায়, এই পর্দালি কোথা থেকে আসলো? এনি কি সৌদি আরব থেকে আসছে নাকি?
লাইফে এমন একটা মানুষ পেয়েছি, সে শুধু ভালোবাসতে না, ভালো রাখতেও জানে।
আচ্ছা ভালো কথা, বউকে পর্দা করে তারপর ব্লগ ভিডিও তৈরি করো, সমস্যা নাই, কিন্তু এইখানে আবার কি দেখলাম এইটা? বিয়ে করছো বেশ ভালো কথা, বিয়ে কইরা বউরে পর্দা করাইতেছো ভালো কথা, পর্দা করাইয়া tiktok করতেছো, ব্লগ করতেছো, সমস্যা নাই, সবকিছুই ঠিক আছে, সবকিছুই মাইনে নিলাম। কিন্তু ভাইয়া তুমি যে বউর চুল দেখাইতেছো ভাইয়া, এইটা তুমি কোন হাদিসে পাইলা? ও আচ্ছা, তাইলে কি এটা ব্যবসার ধান্দানি ভাইয়া?
ঠিক আছে গা। তারপর আরেকটা ফেসবুক আইডি খুলে দেখতেছি যে জ্বর একদমই কমতাছে না।
বউ ব্যবসা করবা বেশ ভালো কথা, তাহলে সাপ্রি মার্কা বউ ব্যবসা করো কি লিগে? ভালো ব্লগ ভিডিও বানাও, এই বস্তি মার্কা ব্লগ ভিডিও কি লিগে বানাও?
চেষ্টা করতেছি আপনারা আগের মতো সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো এখন আপাতত আমি ঘরের ভিতরে খাওয়াটা রেডি করলাম। তো রাত্রেবেলা উড়ে দূর আবার জ্বর আসলো তার, তো জ্বর আসার
আচ্ছা ঠিক আছে, ব্লগ করবে বেশ ভালো কথা, এডি কোন ধরনের ছাপরি মার্কা বস্তি মার্কা ব্লগ? নিজের পার্সোনাল লাইফে মা কি করে, বউ কি করে, বাপে কি করে, ভাই কি করে, পায়খানা কি করে, বদনি কি করে, এগুলো কোনো ব্লগ হলে এটা কোন ক্যাটাগরির ভিতরে পড়ছে একটু কত রে ভাই?
আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই,
কিরে কিসে?
ভাবি কল করছে।
আচ্ছা বস্তি, তুই আমার একটু কত যে এগুলো কোন ধরনের ভিডিও, এগুলো কোন ধরনের ব্লগ, আমি এইটাই বুঝলাম না। একটা আইফোন কিনে আইফোনের রেজলিউশন ভালো, আইফোনের ক্যামেরা ভালো, এই জন্য আইফোনের ক্যামেরা রেজলিউশন দেখাইয়ে তুই কি এখন এই যে বদনি দেখাবি, তুই কি বাথরুম দেখাবি? এগুলো কোনো কন্টেন্ট হলো? এইসব কন্টেন্ট দিয়ে মানুষ কি শিখবে? এইসব কন্টেন্ট দেখে মানুষ টাকা খরচ করে যে তোর কন্টেন্টগুলো দেখবে, কেন দেখবে, কিসের জন্য দেখবে, মানুষের কি উপকারে আসবে, তুই একটু বলতে পারো এগুলো কোন বস্তি মার্কা কন্টেন্ট?
আমার মাছের প্রজেক্টের পাশাপাশি এই বড় প্রজেক্টটা লওয়া অনেক দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ব্লগ ভিডিও বানাবি, তাহলে বানা, তাহলে কোয়ালিটিফুল ভিডিও বানা, লাইক শিশির দেব,
কিন্তু এই টাইপের রিসোর্টে আগে কখনো আমি থাকি।
লাইক নবরস।
এসে তাদেরকে উদ্ধার করেছে এখান থেকে।
এই রকমের কিছু কোয়ালিটিফুল ভিডিও, কোয়ালিটিফুল কন্টেন্ট আমাদেরকে প্রোভাইড কর, যাতে আমরা কিছু শিখতে পারি, কিছু দেখে আমরা যাতে পাই, বিনোদন পাই, এরকমের কিছু ভিডিও তৈরি কর। এইসব আলতু ফালতু বস্তি মার্কা কন্টেন্ট ক্রিয়েটর বাদ দে, এইসব বস্তি মার্কার কন্টেন্ট বাদ দে। এখন বলবি যে ভাই কি আমার কি একলারই দোষ নাকি? বাংলাদেশে কি আমি একলাই কি বউ নিয়ে ব্লগ ভিডিও বানাই? বাংলাদেশে কি আমি একলাই কি বউ ব্যবসা করি? আচ্ছা ঠিক আছে, তুই একলা করস না, আরো অনেকে করে, আরো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বউ নিয়ে ব্লগ ভিডিও বানায়, ওইটা কোনো বিষয় না। আমার কথা হচ্ছে তুই একদিন বউর হাত দেখাস, একদিন পেট দেখাস, একদিন পিঠ দেখাস, একদিন বডি দেখাস, একদিন মাস্ক দেখাস, এগুলো কি? তুই আন আইন না তোর বউরে নিয়ে একসাথে তুই ভিডিও কর, তোর তো কেউ না করবে না ভাই। তুই তোর স্বাধীন মতন তোর বউ তোর স্বাধীন মতন নিয়ে চলাফেরা করবে, এটা কোনো বিষয় না। নিজের মতন করে ভিডিও কর, কিন্তু এই যে ছলছাতুরি এগুলো বাদ দে। এই যে হাত দেখাস, মুখোশ দেখাস, এই যে বোরকা অমুক সমুক হ্যাং ত্যাং ছলছাতুরি এগুলো বাদ দে, এগুলো বাদ দিয়ে লিগ্যাল পথে আয়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।